তোহা সিদ্দিকী সাহেব অনেক সম্মান করি, ওনার একটু গায়ে লাগলো। ওনার ভাই যখন আমার জাহান্নামের কুকুর বললো তখন ওনার গায়ে লাগেনি। আমি যখন বললাম সামনে পিছনে গাড়ি কেন, তখন ওনার গায়ে লেগে গেল। আমার একটা ছোট্ট মিস্টেক হয়েছে। আমি যেটা বলেছি ওই কমরেড আব্বাসকে, যদি তুমি তোমার বাপে যদি জন্ম দিয়ে থাকে, এটা আমার মিস্টেক বলে আমি মনে করি, এটা আমার একটা ছোট্ট মিস্টেক হয়েছে। কিন্তু উনি যখন আমার বিরুদ্ধে কথা বলছেন তখন উনি বলবেন না যে জাহান্নামের কুকুর বলা এটা কোনো ইসলামে, এটা হাদিসে, কোরআনে কেতাবে কোনো জায়গায় বলা যায় না। এটা তো উনি একবার বললেন না। আমি আপনাদের মাধ্যমে ওনারে বলি, বেশি আমাদের ঘাটাবেন না। আমরা জানি আপনি কোথায় কি করেছেন, কোথায় কি করছেন, এটা আমি করব না। কিন্তু আমার অনুরোধ, কোনো কথা বলার আগে একটু বিবেক করে বলবেন। আমরা অপরাধ করি বলবেন, আমাদের দুগার ডেকে চড় মারবেন, কিন্তু ইসলামকে ধ্বংস করবেন না, সোসাইটিটাকে বিপদে পরিচালিত করবেন না।